সেই মাওলানা মামুনুল হক সাহেব তিনি কি বলেছে? আমাদের এই ছাব্বিশ ইঞ্চি বক্তার এই বিষয়টা জানা উচিত ছিল। তিনি তো ডাইরেক্ট বলেছেন প্রয়োজনে আমাদের হিন্দু ভাইরা তারা ধুমধাম করে দুর্গাপুজো উৎসব করবে, প্রয়োজনে হেফাজত ইসলাম ওনাদেরকে সার্বক্ষণিক নিরাপত্তা দিবে।
যত ইচ্ছা মূর্তি বানান, ভাঙ্গা তো দূরের কথা, আমরা পাহারা দেব। দুর্গাপূজা করবেন আপনারা, নির্বিঘ্নে করুন। হিন্দু হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, আমরা আলেম সমাজকে দায়িত্ব দিতে চাই, হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে দায়িত্ব দিতে চাই। আপনারা বাংলাদেশের মধ্যে পাহারাদারির ভূমিকা পালন করবেন।
আর আমাদের ছাব্বিশ ইঞ্চি বক্তার কাছে এই বিষয়টা ভালো লাগেনি। রফিকুল ইসলাম মাদানী সাহেবের কপালটা কত ভালো যে উনি একজন আলেম হয়েছে। উনি যদি আলেম না হতো তাহলে ওনার স্থানটা কোথায় হতো, এই বিষয়টা মাদানী সাহেবের একটু ভাবা উচিত ছিল। কারণ আমাদের সমাজে সাধারণত এই মানুষগুলা, জুখার মানুষগুলা কি করে থাকে, মেলাঘাট দিয়ে তারা খেলা দেখায় বেড়ায়। আমাদের মতন সাধারণ মানুষজন তাদেরকে দেখে মজা পায়, দুই টাকা পাঁচ টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করে। বাংলায় একটা কথা আছে, বাঁশের থেকে কঞ্চি মোটা। যেই ঝাড়ে বাঁশের থেকে কঞ্চি মোটা হয়ে যায় সেই ঝাড়টা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। হয়তো সে কঞ্চিটাকে কেটে ফেলে দিতে হয়, তা না হলে সেই কঞ্চিটাই একসময় বাঁশটাকে গ্রাস করে ফেলায়। আমাদের ছাব্বিশ ইঞ্চি বক্তা পিচ্ছি হুজুর রফিকুল ইসলাম মাদানী সাহেব এগুলা কি শুরু করেছে আমাদের এই ছাব্বিশ ইঞ্চি বক্তা? আপনারা সবাই অবগত আছেন যে আমাদের সমাজে যে হিন্দু ভাইরা আছে, সামনে তাদের দুর্গা পূজা আসতেছে, সেখানে আমাদের ধর্ম উপদেষ্টা তিনি বলেছিলেন যে প্রয়োজনে হিন্দুদের মন্দির পাহারা দিবে আমাদের মাদ্রাসার ছাত্ররা। আমাদের ওই রফিকা হুজুর বড় পণ্ডিত, ওনার কাছে বিষয়টা ভালো লাগেনি, উনি এখানে আঙ্গুল উঁচু করেছেন।
ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হইছি, ইমান আনছি আল্লাহর জন্য।
আঙ্গুল উঁচু অবশ্যই করতো না, কারণ উনি ভালো মতন জানেন ধর্ম উপদেষ্টা তিনি ইসলামী আন্দোলনের শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতিলেন। আমাদের ধর্ম উপদেষ্টা যদি ইসলামী আন্দোলনের কোনো সদস্য না হতেন তাহলে উনি এই বিষয়টা নিয়ে এভাবে লাফালাফি করতো না। যাই হোক, আমাদের এই ছাব্বিশ ইঞ্চি বক্তার জেনে রাখা উচিত, আল্লামা মামুনুল হক সাহেব, যাকে উনি আইডল মনে করে, যার জন্যই ওনার নাম খ্যাতি, যার জন্য উনি দু একটা দাওয়াত পান, মাওলানা মামুনুল হকের পক্ষ নিয়ে উনি কথা বলে থাকেন, এই জন্য ওই ঘরানার কিছু আলেম ওনাকে দাওয়াত করে থাকে। ভাই দেখো, তুমি যদি আলেম না হইতা তাহলে তুমি নিশ্চিত মেলাঘাটে যে জুকারা থাকে না, তুমি ওইখানেই চান্স পাইতা। আল্লাহর রহমত যে তুমি আলেম হইছো, এই জন্য তুমি আজ আলেমদেরকে নিয়ে কথা বলো।